দোকানের সামনে থেকে চুরি হয়েছিল বাইক, পাশাপাশি মহিলার গলা থেকে সোনার চেন ছিনতাই করে পালিয়েছিল চোরের দল। বাইক, সোনার চেন, মোবাইল ফোন এবং দোকান থেকে চুরি হয়ে যাওয়া রূপোর সামগ্রী উদ্ধার করে মালিকদের হাতে ফিরিয়ে দিল পুলিশ। মঙ্গলবার পুলিশের প্রত্যর্পণ অনুষ্ঠানের মধ্য দিয়ে চুরি হয়ে যাওয়া সামগ্রী উদ্ধার করে মালিকদের হাতে তুলে দিল ধূপগুড়ি থানার পুলিশ। জানা যায়, বিগত কয়েক মাস ধরে ধূপগুড়ি থানাতে একাধিক চুরির অভিযোগ দায়ের হয়েছিল। পাশাপাশি মোবাইল হারিয়ে যাওয়ার অভিযোগ দায়ের করা হয়। শহরের এসটিএস ক্লাব সংলগ্ন এলাকা থেকে বাইক চুরি, সিনেমা হল মোড় থেকে সোনার চেন চুরি, মাগুরমারি এলাকার সোনার দোকান থেকে রূপোর সামগ্রী চুরির ঘটনা ঘটেছিল। অভিযোগ দায়ের হতেই অভিযানে নামে ধূপগুড়ি থানার পুলিশ। কোচবিহার জেলার হলদিবাড়ি এলাকা থেকে উদ্ধার করা হয় বাইক। পাশাপাশি বিভিন্ন এলাকাতে অভিযান চালিয়ে বাকি সামগ্রী উদ্ধার করা হয়। ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার করে পুলিশ। বর্তমানে অভিযুক্তরা জেলে রয়েছে। বাইক চুরি হয়েছিল সুশীল বৈদ্যের। তিনি এদিন বলেন, দোকানের সামনে থেকে বাইক চুরি হয়ে যায়, পুলিশে অভিযোগ দায়ের করেছিলাম। আমার বিশ্বাস ছিল ধূপগুড়ি থানার পুলিশ বাইক উদ্ধার করবে। এদিন বাইক ফিরে পেয়ে ভীষণ খুশি।
আমার বাইকটা পেলাম। বিশেষ করে সামনে আমাদের বাঙালির মহা উৎসব শারদীয়া উৎসব। এই উৎসব প্রাককালে আমরা এই বাইকটি আমি মানে ফিরে পাবো এটা আমি কখনো আশা করতে পারিনি। আমি ধূপগুড়ি আইসি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি নবীউদ্দিন বাবু এবং রাসেল বাবুকে, এবং যেভাবে তৎপরতার সহিত আমার বাইকটিকে এত কম সময়ের মধ্যে ফিরে পাবো এটা আমি আশাই করতে পারিনি। একটা স্বপ্ন, মানে স্বপ্নের মতন বিষয়টা।
কবে চুরি হয়েছিল বাইকটি?
এবং বিশেষ করে মাস দেড়েক আগে চুরি হয়েছিল।
মানে কোথার থেকে হয়েছিল?
আমার দোকানের সামনের থেকেই হয়েছিল। আমি সকালবেলা 6টা এসটিএস ক্লাবের সামনে 6টা 55-তে আমি দোকানটা যখন খুলতে যাই, সেই খোলার ওইটুকু সময়ের মধ্যে 3-4 মিনিটের মধ্যেই আমার বাইকটি চুরি হয়ে যায় আর কি।
কোথায় দোকানটা, কোথায় আপনার?
তারপরে আমি সঙ্গে সঙ্গে আইসি সাহেবকে ফোন করি, স্যারকে বললাম যে স্যার এই এই ঘটনা। তখন স্যার আমাকে ডাকলেন থানাতে। থানাতে আসলাম, থানাতে এসে দেখি আইসি সাহেব অলরেডি নবীউদ্দিন বাবু এবং রাসেল বাবুকে অলরেডি ইনভেস্টিগেশন করার জন্য পাঠিয়ে দিয়েছেন আমার দোকানের সামনে। এবং তৎপরতার সহিত যেভাবে ইনভেস্টিগেশন করে এবং ধূপগুড়ি পুলিশ যেভাবে কথা দিয়েছে আমাকে যে এই আপনার চুরি যাওয়া মোটরসাইকেল পেয়ে যাবেন, ঠিক সেইভাবেই আমাকে দিয়েছেন। এবং তাতে আমি খুব আনন্দিত। এবং এই পূজার সময়কালে আমি যেভাবে আনন্দিত এবং আমি ভগবানের কাছে প্রার্থনা করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক, রাসেলবাবু ভালো থাকুক, নবীউদ্দিন বাবু ভালো থাকুক, আইসি সাহেব ভালো থাকুক, এসডিপিও সাহেব ভালো থাকুক। সকলকে ধন্যবাদ জানিয়ে, আমার নাম সুশীল বৈদ্য, আমি ব্যবসায়ী।
কি নাম আপনার?
এদিন ধূপগুড়ি থানার পুলিশ একটি বাইক, একটি সোনার চেন, রূপোর সামগ্রী এবং 13টি মোবাইল ফোন উদ্ধার করে মালিকদের হাতে তুলে দেয়। মহকুমা পুলিশ আধিকারিক গেইলসেন লেপচা বলেন, জেলা পুলিশ সুপারের নির্দেশে চুরি হয়ে যাওয়া সামগ্রী উদ্ধার করে আদালতের নিয়ম অনুযায়ী মালিকদের হাতে তুলে দিলাম।
আজকে আমরা আপনারা দেখলেন আমার 13খানা মোবাইল ফোন যারা যারা মিসিং করেছিল ওনাদেরকে রাইটফুল ওনারকে আমরা ভেরিফাই করে ওনাদের হাতে তুলে দিলাম। এবং আমাদের যে গ্ল্যামারো বাইক যে আমাদের মিউনিসিপ্যালিটি টাউন এরিয়া থেকে চুরি হয়েছিল সেটা রিকভারি করার পর ওনাকে ফেরত দিয়ে দিলাম। এবং যে রূপার অর্নামেন্ট ছিল অ্যাপ্রক্স 300 গ্রাম এবং সোনার চেনটা যেটা অ্যাপ্রক্স 8 গ্রাম ছিল, ওটা মানে কোর্টের পারমিশন নিয়ে ফলোয়িং ডিউ প্রসিডিয়ার আজকে আমরা মানুষকে ফেরত দিয়ে দিলাম। এস আ মিডিয়াম অফ মানে আমাদের আছে প্রত্যর্পণ, যে আমাদের বড় সাহেবের নিজেরই ইনিশিয়েটিভে এই যে প্রত্যর্পণ আছে, যেটাতে আমরা চুরি যাওয়ার হারানো সামানগুলোটা আমরা রাইটফুল ওনারকে পুজোর আগেটা একটু ছোট্ট খুশি দেওয়ার as a gift পুলিশের তরফ থেকে লোকজনের জন্য, মানে এটা আজকে আমরা এটা ছোট প্রোগ্রামটা করলাম।
কতগুলো?
এটা ছিল মানে 13খানা। অ্যাকচুয়ালি অনেক মোবাইল ফোনটা অলরেডি মানে হেডকোয়ার্টার থেকে দেওয়া হয়েছিল, তো যারা যারা ওখানে যেতে পারেনি ওনাদেরকে আজকে আমরা এখানে থানা ওয়াইজ আমরা করে দিলাম, ঠিক আছে।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।